এ সামনে থেকে সরতে হবে, এ সামনে থেকে সরেন। শাকিল ভাই, শাকিল ভাই একটু ডাইনে যান, ডাইনে যান, একটু ডাইনে যান।
পুলিশ ব্রাহ্মণপাড়ার এই বাড়িটি থেকে এদেরকে হাতে নাতে
ভাই। হ্যাঁ
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নে ব্রাহ্মণপাড়া গ্রামে। ভাঙ্গা থানা পুলিশ নিয়ে যাচ্ছে। এখানে উপস্থিত আছেন থানার অফিসার ইনচার্জ আশরাফ হোসেন, কর্ম।
ঘুরতে ঘুরতে কাম সাথে তো তত দিচ্ছেন পাই না।
আর ওই যে কি জিনিস, ওই যে বোতলের ভিতরে কি জিনিস দেখলাম ঘরের ভিতরে উদ্ধার করছে। এই বাস, এই বিষয় আমরা দেখি না আর।
উনি থাকে হলো বাহিরে। শুনলাম ঘরের তালা ভেঙে ওনরা ওই ঘরে এই কাজ করতে আছে, এইটাই শুনলাম আর কি। আর দেখলাম অনেক কিছু নিয়ে গেল, তিনজনকে ধরে নিয়ে গেল, এটাই পুলিশে। আমি বম টম এগুলা উদ্ধার করছে, উদ্ধার করে নিয়ে গেল আর কি।
এখানে এসে দেখতে পেলাম ভাঙ্গা থানা পুলিশ কয়েকজন যুবককে আটক করেছে বোমা সহ। তো বোমা তৈরির সরঞ্জামাদি সহ তাদেরকে আটক করেছে তিনজন যুবককে। স্থানীয়রা আমাদেরকে বললেন, আমরাও যেটা দেখলাম প্রত্যক্ষদর্শী হিসাবে, পুলিশ সূত্রে জানা গেল যে এরা আগামীকালকে নাশকতা করার জন্য, ঢাকায় নাশকতার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। বিভিন্ন বোমা সদস্য সহ তাদেরকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে। আমরা এইটুকু দেখতে পেয়েছি।